অভিনেতা আল্লু অর্জুন গ্রেফতার। আজ তাকে গ্রেফতার করে হায়দ্রাবাদ পুলিশ। গত চৌঠা ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় একজনের, জখম হন বেশ কয়েকজন। সেই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন আল্লু অর্জুন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। গত চৌঠা ডিসেম্বর রাতে হায়দ্রাবাদে সন্ধ্যা প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা টু এর প্রিমিয়ারে অভিনেতা পৌঁছতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ভিড়ের চাপে ভেঙে পড়ে প্রেক্ষাগৃহের মূল গেট। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলার। গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন ওই মহিলার সন্তান। ঘটনার পরেই হায়দ্রাবাদ পুলিশ জানিয়েছিল, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। মৃত মহিলার পরিবারের অভিযোগের ভিত্তিতেই চিক্কাতপল্লী থানায় এই মামলা রুজু করে পুলিশ। শুরু হয় তদন্ত। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.